আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এখন এই যে কয়েকদিন যাবৎ একটা সরকার আছে, কি সরকার? কি সরকার? আর ওই সরকার না, বাউল সরকার। বাউল সরকার। নির্বাচন সামনে তো সবার মন চলে গেছে ওইদিকে। আবুল সরকার, বাউল সরকার, আরো তো কত কিছু আছে। আরেকটা কি সরকার আছে না? কি সরকার এটা? হ্যাঁ, লতিফ সরকার। সরকারের অভাব নাই। যাই হোক, এই আবুল সরকার, এই লোকটা হচ্ছে বাউল শিল্পীদের একজন। সে আল্লাহ তাআলার ব্যাপারে অনেক অশালীন মন্তব্য করেছে, আপনারা সকল শুনেছেন।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
এই আসমান কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি করেছেন? সূর্য কে সৃষ্টি করেছেন? চন্দ্র কে সৃষ্টি করেছেন? তারকারাজি কে সৃষ্টি করেছেন? তো যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর ব্যাপারে এই লোকটা বলে যে আল্লাহর কথার কোনো আগামাথা বোঝে না। যারা আসতে বলতেছে এদের ইমান দুর্বল। আরেকটু জোরে বলে নাউজুবিল্লাহ। সে বলে যে আল্লাহর মুখ একটা, কথা বলে কয়টা? এক মুখে কয়টা কথা বলে? সে বলে যে এক মুখে অনেকগুলা কথা বলে তাকে কি বলে, এটা প্রশ্ন করে মানুষকে। তার মানে সে বলতে চায় আল্লাহ মুনাফেক। আরেকটা জোর বলেন। সে বলে সূরা নাসের মধ্যে এত নাসের কথা বলে কে? এত নাসের কথা বলে কে? এই জন্য তো নাচছে। নাউজুবিল্লাহ বলেন। বলেন তো সূরা নাসের মধ্যে নাসের কথা বলছে। নাস অর্থ কি? মানুষ। নাস অর্থ কি? কুল আউযু বিরাব্বিন নাস। হে নবী আপনি বলুন, কুল আপনি বলুন, আউযু আমি আশ্রয় গ্রহণ করছি, কার কাছে? বিরাব্বিন নাস, মানুষের পালনকর্তার কাছে। কত সুন্দর অর্থ না? এখানে নাস মানে কি? তো রব্বুন নাস মানে মানুষের পালনকর্তা। তো বিরাব্বিন নাস এর অর্থ হচ্ছে মানুষের পালনকর্তার কাছে আমি আশ্রয় গ্রহণ করছি। কত সুন্দর অর্থ।
মানুষের পালনকর্তার কাছে আশ্রয় গ্রহণ করছি, মালিকিন নাস, যিনি মানুষের অধিপতি। অর্থাৎ হে নবী আপনি বলে দিন আমি মানুষের অধিপতির কাছে আশ্রয় গ্রহণ করছি। তিনি কে? ইলাহিন নাস। হে নবী আপনি এটাও বলে দিন আমি মানুষের মাবুদের কাছে আশ্রয় গ্রহণ করছি। অর্থাৎ আল্লাহ নিজেকে তিনটা পরিচয় দিয়েছেন। একটা হচ্ছে মানুষের প্রতিপালক, দ্বিতীয় হচ্ছে মানুষের অধিপতি, তৃতীয় হচ্ছে মানুষের মাবুদ। হে নবী আপনি বলে দিন আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের প্রতিপালকের কাছে, মানুষের অধিপতির কাছে এবং মানুষের মাবুদের কাছে। কেন আশ্রয় গ্রহণ? শয়তানের অনিষ্টতা থেকে। কার অনিষ্টতা থেকে? শয়তানের। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি করে, এই কুমন্ত্রণার অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, কুমন্ত্রণাদাতা দুইটা, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে জিন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যারা নাকি কুমন্ত্রণা দেয় তারা দুই প্রকার, একটা হচ্ছে জিন্নাহ মানে জিন জাতি, ওয়ান নাস আর একটা হচ্ছে মানব জাতি। জিন জাতি থেকেও কিছু জিন আছে যারা ভালো জিন, যারা তাদের অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি করে। মানুষের মধ্যে এমন কিছু খারাপ মানুষ আছে যে খারাপ মানুষগুলো ভালো মানুষের অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি করে। অর্থটা কত সুন্দর না? এখানে কি একবারও নাচের কথা আছে? এই কমবখত বদমাইশ বলল যে আল্লাহ এত নাচের কথা বলে কে, এই জন্য তো নাচ। নাউযুবিল্লাহ বলেন। এই সমস্ত আউল বাউলদের স্থান আমাদের বাংলাদেশে নাই, ঠিক কিনা জোরে বলেন? আমাদের বাংলাদেশের প্রতিটি ইঞ্চি শহীদের রক্তের সাথে মিশে আছে। সুতরাং এই দেশের মাটিতে বসবাস করতে হলে আমাদের অধিকাংশ মানুষ যে খোদাকে মানে, যে মাবুদকে মানে, সে মাবুদকে যদি সামান্যতম কটূক্তি করা হয় তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা জোরে বলে? এই জন্য এদের জন্য বলা হয়েছে যে তোমরা কার বিরোধিতা করো, তোমরা কার বিপক্ষে তোমরা কথা বলো। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। হে মানব জাতি আর জিন জাতি, তোমরা যদি আসমান এবং জমিনের প্রান্তকে যদি অতিক্রম করতে চাও তাহলে দেখাও তো অতিক্রম করতে। আপনারা কি বলেন, আসমানের কোনো যে প্রান্ত আছে এই আসমানের প্রান্তকে কেউ কেউ অতিক্রম করতে পারবে?
সারা পৃথিবীর যে প্রান্ত আছে, এই প্রান্তকে কি কেউ অতিক্রম করতে পারবে? আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি আর জিন জাতি, দেখাও তো দেখে অতিক্রম করো। আসমান এবং জমিনের যে সীমানা আমি আল্লাহ দিয়েছি, যে অতিক্রম করতে পারবে না তোমরা, ওই সীমানাকে অতিক্রম করা কখনো তোমাদের সম্ভব হবে না। সুতরাং যে আল্লাহর শক্তি এত বেশি, এত বেশি, সে আল্লাহকে কটূক্তি করবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আর 95% মুসলমান বাংলাদেশে বসে থাকবে, এটা আমরা কখনো বরদাস্ত করব না, করব না, করব না। এই জন্য 18 কোটি মুসলমানের প্রাণের দাবি এই সরকারটাকে, অর্থাৎ এই বাউল সরকার, এই আবুল সরকার, এই সমস্ত নাস্তিকগুলোকে প্রকাশ্যে মানুষের সামনে ফাঁসি দিতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদের ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। এটা একটা বিষয় আপনারা সব সময় খেয়াল রাখবেন। এই সমস্ত ভিডিও সামনে আসলে যারা ইসলাম সম্পর্কে কম জানেন, কোরআন ও হাদিস সম্পর্কে কম জানেন, তারা যদি এই সমস্ত ভিডিওগুলো দেখেন, ইমান দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কখনো এগুলো শুনবেন না। এগুলো আলেম ওলামারা দেখবে, আলেম ওলামারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবে এবং অধিকাংশ মসজিদের ইমাম এগুলো আপনাদেরকে সজাগ করে দেবে ইনশাআল্লাহ। সে অনুযায়ী আমরা চলতে পারবো তো ইনশাআল্লাহ। এবং এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে যখনও কোনো ডাক আসে তাদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আপনারা সবাই হাত তুলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।